আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটা খবর বলি, সেই খবর থেকে আমার একটা শঙ্কার কথাও আপনাদেরকে জানাই। সেটা হচ্ছে, দোহারে বিএনপি নেতার মৃত্যু নিশ্চিতে গুলির পর কয়েকবার কোপানো হয়। তার মৃত্যু নিশ্চিত হয়েছে, গুলি করে সে লুটিয়ে পড়েছে। তারপরে আরও নিশ্চিত হওয়ার জন্য যাতে বাঁচতে না পারে কয়েকবার কোপানো হয়, পুলিশ বলছে। এই নৃশংসতা কেন? দোহারে এই বিএনপির প্রতিপক্ষ কে? দর্শক, পরিষ্কার না, তদন্তাধীন ব্যাপার। তবে প্রথম আলো যে রিপোর্ট, তাতে বলা হচ্ছে যে আভ্যন্তরীণ দ্বন্দ্ব সংঘাত হতে পারে। এই মুহূর্তে বলা যাবে না হঠাৎ করে যে আওয়ামী লীগ হইতে পারে। আওয়ামী লীগ এখন কোণঠাসা, বহু জায়গা থেকেই তারা নিজেরাই দড়ির উপর আছে। দড়ির উপর থাকা অবস্থায় এইটার সম্ভাবনা কম। কিন্তু আমার একটা কথা মনে পড়ছে, বিএনপির এক নেতা, তরুণ নেতা, কয়েকদিন আগে আমি ব্যাংকক থেকে যখন ফিরছিলাম তার সাথে দেখা, তখন আমি তাকে বললাম যে ভাই, শেখ হাসিনা বিদায় নেওয়ার পর থেকে এই পর্যন্ত আপনাদের নিজেদের মধ্যে এত মারামারি কাটাকাটিতে কতজন মারা গেছে সেই হিসেব আছে? সেটা তো মনে হচ্ছে যে পনেরো বছরে যা মারা গেছে এরকম আস্তে আস্তে সেই সংখ্যার দিকে যাচ্ছে। তিনি কিন্তু কথাটা অস্বীকার করেননি, কিন্তু আমার সাথে আরও যোগ করে তিনি বললেন, বলো ভাই, মারামারি কাটাকাটি আর দেখছেন কি, নির্বাচনের তারিখটা ঘোষণা হোক, তারপর দেখবেন যে কাকে বলে মারামারি কাটাকাটি। দর্শক, কেন এই কথাটা বললাম? বললাম এই কারণে, সামনে নির্বাচন, পনেরো বছর একটা বিশাল গ্যাপ। এখন বিএনপি অনেক নেতাই মনে করেন যে তারা নেতা হবেন। এখন গত পনেরো বছরে পুরনো নেতাও আছে, নতুন নেতাও আবার জন্ম নিয়েছে। নতুন পুরনো এবং পুরনো পুরনো বনাম আবার নতুন নতুন, এক একটা নির্বাচনী এলাকায় একাধিক প্রার্থী, এবং তারা ইতিমধ্যেই নানা রকম গোষ্ঠীতে বিভক্ত। দেখেন চট্টগ্রামে, তারপরে কুমিল্লায়, নানা প্রান্তে, নোয়াখালী, নানা প্রান্তে কিন্তু দ্বন্দ্ব সংঘাত হচ্ছে এবং নিয়মিতভাবে রক্ত ঝরছে। ঢাকার দোহারে এই ঘটনা কিনা আমি বলবো না, কিন্তু শুধুমাত্র আমার একটা শঙ্কা, সেটা আপনাদের সঙ্গে আমি জাস্ট শেয়ার করলাম।
বিএনপি নেতা হারুনুর রশিদকে ঢাকা দোহার উপজেলার বিএনপি নেতা হারুনুর রশিদ, যার বয়স পঁয়ষট্টি, হত্যার জন্য সন্ত্রাসীরা প্রকাশ্যে কয়েকটি গুলির পাশাপাশি ধারালো অস্ত্র দিয়ে কুপিয়েছে বলে জানিয়েছে পুলিশ। লাশের সুরতহাল প্রতিবেদনে এমন তথ্যের কথা জানানো হয়। স্থানীয় বাসিন্দাদের দাবি, দুটি মোটরসাইকেলে অন্তত পাঁচজন যুবক এই হত্যাকাণ্ড ঘটিয়ে দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। বুধবার সকালে হারুনুর হারুনুর নামাজ পড়তে হাঁটতে বেরোলে উপজেলার বাহরা স্কুলের কাছে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। হারুনুর রশিদ ওরফে হারুন মাস্টার উপজেলার নয়াবাড়ি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি এবং বাহরা হাবিল উদ্দিন উচ্চ বিদ্যালয়ের জ্যেষ্ঠ শিক্ষক। তার বাড়ি বাহরা গ্রামে। আমি এটা নামটা খুব কঠিন নাম, গ্রামটার নাম। কয়েকজন প্রত্যক্ষদর্শী এবং স্থানীয় বাসিন্দা জানান, সকাল ছয়টার দিকে দোহাইয়ের বাজারের পাশে পদ্মা নদী তীরবর্তী বাঁধের রাস্তা ধরে হাঁটছিলেন হারুনুর। এই সময় তার পেছন থেকে দুটি মোটরসাইকেলে পাঁচজন যুবক সেখানে আসে। মুহূর্তেই হারুনকে লক্ষ্য করে গুলি করে তারা। এই অবস্থায় হারুন মাটিতে লুটিয়ে পড়লে তার শরীরে অন্তত তিনবার ছুরিকাঘাত করে মৃত্যু নিশ্চিত করা হয়। পরে দ্রুত ওই সন্ত্রাসীরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। স্থানীয় লোকজন গিয়ে তাকে উদ্ধার করে দোহার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে যান। সেখানে তাকে মৃত ঘোষণা করে। যাই হোক, এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে ক্ষোভ বিক্ষোভ অনেক কিছু হচ্ছে। তার রশিদের স্ত্রী শিক্ষক নাহিদা পারভিন, তার স্ত্রীও শিক্ষিকা। অন্যায়ের বিরুদ্ধে কথা বলে আমার স্বামীর জীবন কাল হয়েছে। এখন এটা মনে হচ্ছে যে এই অঞ্চলে কিছু বালু এবং মাটি ব্যবসায়ীর অন্যায় কাজ কাজকে আমার ভাই প্রশ্রয় না দেওয়ায় তাকে একটি মহল পরিকল্পিতভাবে হত্যা করেছে। যাক, আভ্যন্তরীণ দ্বন্দ্ব, সংঘাত, ব্যবসায়ীদের সঙ্গে বিরোধ নানা কারণে হইতে পারে, কিন্তু আমি যেটা গেস করছি যে এই ঘটনা কি এখানেই শেষ, না বিএনপির সে পনেরো বছর রক্তক্ষরণ, সেই রক্তক্ষরণটা অব্যাহত থাকবে এবং আগামী আগামীতে নির্বাচন ঘোষণা হবার পর কি আরও বাড়বে? এটাই আমার কাছে প্রশ্ন এবং শঙ্কা। দর্শক, যার যার করণীয় বিএনপি তার করণীয়টা তারা করুক, প্রশাসন তার ব্যবস্থাটা নিক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।